আমার নবীর একজন সাহাবী ছিল, যেই আনসারের অন্তর্ভুক্ত। উনি যখন, আমার নূর নবী যখন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে যখন শিক্ষা দিচ্ছিলেন, তালিম দিচ্ছিলেন, এমন সময়ের মধ্যে আমার নবী বললেন, সাহাবীরা শুনে রাখো, এখন একজন সাহাবী আগমন করবেন, ওই জায়গার মধ্যে বসবে, যিনি ওই জায়গার মধ্যে বসবে তিনি হলো জান্নাতি। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন আরেকটি মজলিসের মধ্যে আবার সাহাবায়ে কেরামদেরকে আমার নবী যখন তালিম দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, এমন সময়ের মধ্যে ওই সাহাবী আবার আসবে। আমার নবী জানে কি জানে না? জানে। আমার নবী বললেন, সাহাবীরে শুনে রাখো, এখন যেই সাহাবী এসে এই স্থানের মধ্যে বসবে, ঠিক আমার নবী যেই স্থানে বলতেছে, ঠিক তেমনি ভাবে ওই সাহাবী ওই স্থানের মধ্যে এসে বসতেছে। সুবহানাল্লাহ। বলে যে এখন যেই সাহাবী আসবে, এই স্থানের মধ্যে বসবে, সেই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় দিন আমার নবী যখন আরেকটি মজলিসের মধ্যে যখন আবার সাহাবায়ে কেরামদেরকে তালিম দিচ্ছিলেন, শিক্ষা দিচ্ছিলেন, এমন সময়ের মধ্যে আমার নবী বললেন, সাহাবীরা শুনে রাখো, এখন যে সাহাবী এসে এই স্থানের মধ্যে বসবে, সেই সাহাবী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। কয়বার বলেছেন? তিনবার বলেছেন। তিনবার বলার পরে মজলিস যখন শেষ হয়ে গেল, এখন যখন আপনারা নামাজ পড়েন, কেউ মিলাদের জন্য বসে থাকে, কেউ চলে যায়, যাদের কাজকর্ম আছে, যায় নাকি যায় না? ঠিক তেমনি ভাবে মজলিস যখন শেষ হয়ে গেল, সবাই চলে যাচ্ছে, শুধুমাত্র একজন সাহাবীর অন্তরের মধ্যে ব্যথা থেকে গেল, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নবীর নূরানি জবান মোবারক থেকে এই সাহাবীর নাম বের হয়ে গেছে, কারণ আমার নবী যাকে জান্নাতি বলবে সেই ব্যক্তি অবশ্যই কোথায় যাবে? জান্নাতে যাবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চিন্তা করলেন, বলে যে নবীর নূরানি জবান মোবারক থেকে যখন বের হয়ে গেল জান্নাতি, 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 কোন কাজগুলো করার কারণে আমার নবী ওনাকে জান্নাতি বললেন, সেটা আমারও প্রয়োজন, সেই আমলটা আমিও করব। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীকে বললেন, বলে যে আমরা 3 দিন পর্যন্ত শুনেছি আমার নবী তোমাকে জান্নাতি জান্নাতি বলেছেন। বলে যে আমি তোমার ঘরের মেহমান হতে চাই। বলে যে আচ্ছা ঠিক আছে। তৎকালীন সময়ের মধ্যে মেহমান বানাতো, এখন আর মানুষরা বইয়ে মেহমান বানায় না, কেমনি মেহমান বানাইব? যদি আপনাকে এখন যদি একটু যদি আশ্রয় দেয়, তাহলে আপনি তো ওনার সব টাকাও নিয়ে গেলেন, পয়সাও নিয়ে গেলেন, ঘরে যা আছে তাও নিয়ে যায় নাকি যায় না?
তো স্বভাবে, অভাবে স্বভাব নষ্ট হয়। যে আগের যুগের মধ্যে স্থান দিত, মেহমান হলে মানুষ খুশি হয়ে যেত। কারণ আমার নবীর হাদিস হচ্ছে, আপনার কাছে মেহমান এসেছে, মেহমানের রিজিক মেহমান নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ মেহমান আপনার, যদি আপনি চিন্তা করেন আমার কাছে মেহমান এসেছে, আল্লাহ কোথায় পাবো, কারণ আপনি একটু করে চিন্তা করে যদি দেখেন আপনার ছেলে মেয়ে দুইজন তিনজন, আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে রিজিক দিব আস্তে আস্তে। কারণ এখন যদি আপনি যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে তো 40 বছর হায়াত দিবেন, 40 বছর হায়াতের একেবারে রিজিক সবগুলো আমার ঘরের মধ্যে সবগুলো দিয়ে দেন, তো আপনি থাকতে পারবেন না ঘরের মধ্যে রিজিক সব দিয়ে দিলে। তো আল্লাহ বলেন, বান্দা তুমি খুঁজবা পাবা, যেই সময়ের মধ্যে যতটুকু প্রয়োজন সেই সময়ের মধ্যে মালিক আপনাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চিন্তা করলেন যে, বলে যে আমি আপনার মেহমান হতে চাই, উনিও খুশি হয়ে গেলেন, ওনাকে মেহমান বানালেন। 3 দিন পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে থাকলেন। বলে যে কোন আমলটা করে সেটা আমি শিক্ষা নিয়ে ওনার থেকে আমি শিক্ষা নেওয়ার পরে আমিও সেই আমলটা করব। কারণ আমার নবী যাতে আমি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকেও যাতে আমার নবী জান্নাতি, জান্নাতি, জান্নাতি বলে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস মেহমান হয়ে গেলেন। ওই যে আনসারী সাহাবী রাতের বেলায় সুন্দর করে উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করে, তাসবিহ তাহলিল করে, আমার নবীর উপর দরুদ পড়ে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চিন্তা করেন, বলে যে আমিও তো এগুলো করি, কিন্তু কোন আমলের কারণে আমার নবী সাহাবীকে জান্নাতি বলেছেন? 3 দিন পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসও তাসবিহ তাহলিল, জিকির আজকার, তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো পড়েছেন। বলেছে আমি তো এই আনসারী সাহাবী থেকে তো আমি বিশেষ কোনো আমল দেখি নাই, এখন কোন আমল করার কারণে আমার নবী জান্নাতি জান্নাতি বলেছেন? বলেছে আমি থেকে তো আর লাভ হবে না ভাই, আমি চলে যাই। এখন কথা হচ্ছে যে আমি আপনার ঘরে মেহমান হয়েছি কেন জানেন? বলে যে আমার নবী যে 3 দিন পর্যন্ত আপনাকে জান্নাতি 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 বলেছেন, যে আমিও যে আমলটা আপনি করেন সেই আমল আপনার কাছ থেকে শিখে আমিও যাতে ওই আমল করে জান্নাতি হতে পারি, সেই জন্য আমি 3 দিনের জন্য আপনার কাছে মেহমান হয়েছিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই আনসারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে ডাক দিয়ে বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে ডাক দিয়ে বললেন, বলে যে আমি তো জানি না কোন আমলটা আমি করি যেই আমলের কারণে আমার নবীজি আমাকে জান্নাতি জান্নাতি বলেছেন। তিনি একটা কথা বলেছেন, যদি কারো সাথে যদি আমার ঝগড়া হয়ে যায়, কারোর সাথে যদি আমার ঝগড়াঝাটি হয়ে যায়, তর্ক বিতর্ক হয়ে যায়, ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি কোনো কিছু যখন হয়ে যায়, ধরেন আপনি অফিসে গিয়েছেন 8টা বাজে, আপনি 4টা বাজে অফিস শেষ করে চলে এসেছেন, অথবা আজকে অফিসের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, অথবা আসার সময় গাড়ির মধ্যে কারোর সাথে আপনি কথাবার্তায় কাটাকাটি হয়ে গেল। তো উনি বলতেছেন, আনসারী সাহাবী বলেছেন, বলে যে আমি যখন ঘুমাতে যাই, আমার বিছানার মধ্যে যখন যাই, কারো সাথে যদি ঝগড়াঝাটিও যদি হয়ে যায়, যদি আমার অন্তরের মধ্যে যদি শয়তানে যদি হিংসা এনে দেয়, অহংকার যদি এনে দেয়, আমি ইস্তিগফার পড়ে, দরুদ শরীফ পড়ে, সূরা মুলুক পড়ে, চার কুল পড়ে, যে আমি একটি প্রশান্ত অন্তর নিয়ে, শান্তির অন্তর নিয়ে, ইমানদার হিসাবে ওনাকে আমি ক্ষমা করে দিয়ে সুন্দর একটি মন নিয়ে আমি বিছানার মধ্যে পিঠ লাগিয়ে দিই। এই জন্য মনে হয় আমার নবী আমাকে জান্নাতি, জান্নাতি বলেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, সুবহানাল্লাহ। তাহলে সূরা হাশরের, এটা হচ্ছে তাফসীর, সূরা হাশরের 10 নম্বর আয়াতের বাংলা অনুবাদের মধ্যে আছে, আপনি যদি সত্যিকার যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি সত্যিকার যদি রসুলের উম্মত যদি হয়ে থাকেন, কখনো হিংসা, অহংকার, লোভ এটা আপনার অন্তরের মধ্যে আনা যাবে না।